আবরার তাসনিন, তানিশা সুলতানা, পর্ব তিন। সিয়াম ম্যাশ পটেটো এবং মাটন স্টেক বানিয়ে ফেলেছে ইতিমধ্যে। রান্না বান্নায় বরাবরই সিয়াম সেরা। বাঙালি বিদেশি যে কোনো আইটেম বেশ মজা করে বানাতে পারে। তিনতলা বিশিষ্ট তাসিন ফ্যাশন হাউজের নিচতলায় বিভিন্ন ড্রেস বিক্রি করা হয়, মাঝের তলায় ড্রেস বানানো হয় এবং সবথেকে উপরতলায় আবরার তাসনিনের অফিস। আরিফ প্রথম দিন অফিসে এসে অবাক হয়, কেননা এত বড় অফিস সে আগে কখনোই দেখেনি। তার থেকে বেশি অবাক হয় আবরার তাসনিনকে দেখে। অফিসের সামনে একটা ছেলেকে বেদম পেটাচ্ছে সে। ছেলেটার চোখ মুখ ফেটে রক্ত গড়াচ্ছে, তবুও মেরেই চলেছে এবং কেউ তাকে থামানোর চেষ্টা করছে না। আরিফ গেটের কাছে দাঁড়িয়ে থাকা দারোয়ানকে জিজ্ঞেস করে, ওনাকে এভাবে মারছে কেন? দারোয়ান জবাব দেয়, ছেলেটা অফিসের একটা মেয়েকে বিরক্ত করত আর আজ সেই মেয়েটিকে রেপ করার চেষ্টা করেছে। আরিফের আর কিছু জিজ্ঞেস করার সাহস হয় না। সে মাথা নিচু করে অফিসে ঢুকে পড়ে। এমপ্লয়ের কাজ পেয়েছে সে। ছেলেটা যখন মরা মরা ভাব হয়ে যায় তখনই তাকে ছেড়ে দেয় আবরার। দুজন গার্ডকে ইশারা করে তাকে হাসপাতালে নেওয়ার জন্য। আজকে রাতে বাইক রেস রয়েছে আবরারের। অফিসে আসার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু যখন ওই সিয়াম কল করে জানালো একটা ছেলে একটা মেয়েকে জোর করে তুলে নিয়েছিল রেপ করতে, তখন ওই ছুটে চলে আসে অফিসে। এই মুহূর্তে নিজের ক্যাবিনে বসে আছে চেয়ারে মাথা ঠেকিয়ে, ঠোঁটের ভাঁজে সিগারেট, ক্ষণে ক্ষণে তাতে টান দিচ্ছে এবং নাক মুখ দিয়ে ধোঁয়া উড়াচ্ছে। সাদা রঙের শার্টখানা কয়েকটা বোতাম খুলে রেখেছে, যার ফলে ফর্সা বুকখানা স্পষ্ট দেখা যাচ্ছে। টনির মেয়ে টিশা এই অফিসে জব করে। উহু, টাকা পয়সার অভাবের জন্য নয়, আবরার তাসনিনকে এক পলক দেখার লোভে। দীর্ঘ চার বছর হয়ে গেল সে আবরারকে পছন্দ করে। কখনো সামনে দাঁড়িয়ে প্রপোজ করার সাহস হয়নি, তবে দূর থেকে দেখে, প্রতিদিন দেখে। এই যে এই মুহূর্তে অ্যানিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। নিজের কাজগুলো শেষ করে ফেলেছে ইতিমধ্যেই। এখন ব্রেক টাইম। কিছু নাস্তা খাওয়ার জন্য ব্রেক দেওয়া হয়েছে, কিন্তু টিশা খাবার গিলে সময় নষ্ট করতে চাচ্ছে না। সে যেহেতু সুযোগ পেয়েছে, এই সুযোগে আবরারকে দেখে নেবে পান ভরে। আবরার তাসনিন ব্যাপারখানা জানে না বা কখনো বুঝতে পারেনি এমনটা নয়, শুরু থেকেই সে জানে। এটা নিয়ে টনির সঙ্গে কথা হয়েছে কয়েকবার, কিন্তু কোনো সমাধান মেলেনি। টনি নিজেও ব্যাপারটা নিয়ে বেশ আপসেট।
কয়েকবার মেয়ের সঙ্গে কথা বলেছে, একমাত্র আদরের মেয়ে, কোনো কিছুর কমতি রাখেনি, যা যখন চেয়েছে তাই দিয়েছে, এক ফোঁটা চোখের পানি পড়তে দেয়নি কখনো। সেই মেয়েটি একদিন কাঁদতে কাঁদতে বাড়িতে এসে বাবার গলা জড়িয়ে ধরে বলল, বাবা, আমার আবরার তাসনিনকে চাই, খুব করে চাই, তাকে আমার করে দাও না বাবা। টনি মেয়েকে বকতে পারেনি বা ভরসা দিতেও পারেনি যে ঠিক আছে মা, আবরার তোমারই। শুধু মাথায় হাত বুলিয়ে দিয়েছিল এবং সেই দিনই আবরারের কাছে এসেছিল। বরাবরই রকচটা স্বভাবের মানুষ টনি। সে শান্ত স্বরে আবরারের কাছে প্রস্তাব রেখেছিল, বলেছিল আমার মেয়েকে বিয়ে করে নাও। আবরার মুখের উপর জবাব দিয়েছিল, আপনার মেয়েকে আমার পছন্দ নয়, সে আমার টাইপের না। ব্যাস, আর কিছু বলতে পারেনি টনি, তবে মনে মনে রাগ পুষে রেখেছে। টিশা অ্যানির তুলতুলে গায়ে চুমু এঁকে দিয়ে বলে, তোমার পাপাকে বলো না অ্যানি আমার সঙ্গে একটু কথা বলতে, তার সঙ্গে একটু কথা বলার জন্য আমার হৃদয়খানা ছটফট করতে থাকে। অ্যানি মিউ মিউ আওয়াজ তুলে। অবশ্য আবরারকে এই মেয়েটির ব্যাপারে বলবে এই জন্য না, তাকে চুমু খেলে বলেই সে বিরক্ত হয়ে মিউ মিউ করছে। সে তো আরামসে খেয়ে দিল চুমু। এবার আবরারের কাছে গেলেই সে শ্যাম্পু মেখে গোসল করাবে দুই ঘন্টা সময় নিয়ে। অ্যানির বুঝি ঠান্ডা লাগে না? সিয়াম আসে বেশ খানিকক্ষণ পর, তার হাতে কিছু ফাইল। সেগুলো আবরারের সামনে রেখে বলে, কালকের মধ্যে সবগুলো ফাইল চেক করে দিবি, it's very urgent. Abrar বিরক্ত হয়, ঠোঁটের ভাঁজে থাকা সিগারেটের শেষ অংশ জানালা দিয়ে শূন্যে ফেলে বলে, রাতে রেস আছে, তুই যাবি না, কোনো রেসের ফেসের দরকার নেই, দেখ আগের ক্ষতগুলো এখনও সারেনি। বড়ই উত্তেজিত সিয়ামের কণ্ঠস্বর। আবরার সেসব কানে তোলে না। অফিসের ড্রয়ারে কয়েকটা অ্যালকোহলের বোতল রাখা ছিল, সেখান থেকে একটা বোতল তুলে সিপি খুলে এক চুমুক দেয়। তারপর চোখ বন্ধ করে জবাব দেয়, আরিফের মেয়েকে তুলে নেওয়ার ব্যবস্থা কর, I need her daughters. তুলে নেব কেন? প্রপোজাল দে বিয়ের। ওই ছোট লোকের বাচ্চার কাছে প্রপোজাল নিয়ে যাবে আবরার তাসনিন? Not possible. ওর মেয়েকে কিডন্যাপ করে বিয়ে করব। রেসের জন্য সব থেকে পছন্দের বাইকটি বেছে নিয়েছে আবরার। এই পর্যন্ত আঠারোটি রেস জিতেছে এই বাইক দিয়ে। রেস স্পটে পৌঁছাতেই চারপাশ থেকে আবরার আবরার নামটি ভেসে আসতেই থাকে। এখানে উপস্থিত রয়েছে টিশা এবং তার বন্ধুরাও। আরিফও তার ফ্যামিলি নিয়ে রেস দেখতে এসেছে। মূলত অফিসে সে সবার মুখে শুনেছিল এই রেসের কথা। নতুন শহর, কোথায় যাওয়া হয়নি কখনো, তাই একটুখানি বউ বাচ্চা নিয়ে বেরিয়েছে রেস দেখতে।
আদ্রিতা চারপাশে তাকাচ্ছে বারংবার, সবার মুখে আবরার তাসনিন। বিশাল বড় জায়গা, গিজগিজ করছে মানুষ। রেস স্পটে অলরেডি ছয়টা বাইক দাঁড়িয়ে আছে। বাইকের মালিকগুলো তাদের প্রস্তুতি নিতে ব্যস্ত। শুধু একটা স্পট ফাঁকা, সেটা অবশ্যই আবরার তাসনিনের। সে এখনও পৌঁছেছে, কিন্তু এখনও স্পটে আসেনি। আদ্রিতা উৎসুক নয়নে তাকিয়ে আছে, আবরারকে খুঁজছে। শুধু তার নামটা ফেসে আসছে, কিন্তু মানুষটার দেখা মিলছে না। কোথায় সে? ব্যাস, আদ্রিতার মনে প্রশ্ন জাগলো, কোথায় সে? তখন আবরার নিজের জায়গায় পৌঁছে যায়। মাথায় কালো রঙের হেলমেট, কালো টি শার্ট, কালো জিন্স, কালো জুতো, বাইকটাও কালো, সব মিলিয়ে শুধু কালো, কালো আর কালো। সাতজন প্রতিযোগিতায় প্রতিযোগীর মধ্যে আবরার ভিন্ন, তাকে দেখলেই চেনা যাচ্ছে। ছেলে মেয়েগুলোর করতালি বাড়তে থাকে, চিৎকার চেঁচামেচিতে রেস স্পট মুখরিত। যখন ওই একজন রেফারি বাঁশি ফু দিল, সেই মুহূর্তে আবরারের নজর পড়ে আদ্রিতার পানে। সবাই বাইক নিয়ে চলে গিয়েছে, আবরার শুধু আদ্রিতার পানে তাকিয়ে আছে। সবাই হতভম্ব হয়ে যায়, সবাই আবরার গো বলতে থাকে। আদ্রিতা নিজেও হতভম্ব, লোকটা দাঁড়িয়ে আছে কেন, কি সমস্যা তার? ইমা বেগম বলেই ফেলে, ছেলেটার কি হলো, এ তো হেরে বসে আছে, নাকি হারবে বলেই যাচ্ছে না। আদ্রিতা বিরক্ত হয় মায়ের কথায়। আবরার তাসনিন হারবে ভাবতেই গলা শুকিয়ে আসছে। আদ্রিতা হাত উঁচু করে আবরারকে ইশারা করে বাইক চালাতে। আবরার মাথা দুলিয়ে বাইক স্টার্ট করে। সাড়ে ছয় শত মিটার পথ দশবার চক্কর দিতে হবে। আবরার সকলের পরে বাইক চালানো শুরু করার ফলে পেছনে পড়ে রয়। চারবার চক্কর দেওয়ার পরে সকলের আগে চলতে থাকে তার বাইক। আবরারও রেস স্পট আবরার তাসনিন আবরার তাসনিন ধবনীতে মুখরিত হয়। আদ্রিতার ঠোঁটের কোণেও হাসি ফুটে ওঠে। নয়বার চক্কর দিতেই পাঁচটা বাইক থেমে যায়, আর বাকি বাইক দুটো আবরারের বাইককে অ্যাক্সিডেন্ট করানোর মতলবে বারংবার ধাক্কা দিতে থাকে। দশবারের মাথায় তারা সফল হয়। উইনার স্পটে পৌঁছানোর কিছু মুহূর্ত আগে আবরারের বাইককে ধাক্কা দেয়, বেঁকিয়ে যায় বাইকটা। আবরার তাসনিন পিচ ঢালা রাস্তায় শুয়ে পড়ে, তবুও বাইক ছাড়ে না। উইনার স্পট স্পর্শ করতেই আবরার তাসনিন ছিটকে কয়েক হাত দূর সরে যায়, আঘাতপ্রাপ্ত হয়। আদ্রিতার বুকের ভেতরটা কেঁপে ওঠে। সকলেই উইনার উদযাপন করার থেকে আবরার কেমন আছে জানতে উৎসাহিত। টিশা ভিড় ঠেলে এগিয়ে যায়, আবরার তাসনিনকে ধরে। হেলমেট খুলে গিয়েছে, যার ফলে মাথায় আঘাত পেয়েছে। ডান হাত থেকে রক্ত ঝরছে, পায়েও বেশ আঘাত পেয়েছে। টিশার চোখে পানি। সে নিজের স্কার্ফ দ্বারা আবরারের মাথায় জমে থাকা রক্ত মুছে দেয়, হাত ধরে বসতে সাহায্য করে।
আদ্রিতার মনটা ছোট হয়ে যায়। মেয়েটার ক্রন্দনরত মুখশ্রী দেখেই বোঝা যাচ্ছে আবরার তাসনিন নামক মানুষটিকে সে কতটা ভালোবাসে। আবরারও নিশ্চয়ই ভালোবাসে। যদি কেউ তার যদি কেউ থেকেই থাকে তাহলে আদ্রিতাকে কেন চুমু খেলো, কেন অপবিত্র করে দিল তাকে? চোখের কোণে অশ্রু জমে আদ্রিতার। আবরার উঠে বসে। আদ্রিতার পানে তাকায় এক পলক, পরপরই নজর সরিয়ে টিশার পানে তাকায় এবং শান্ত স্বরে বলে, I am fine. Tisha ছেড়ে দেয় আবরারের হাত এবং কিছুটা দূরত্ব বজায় রেখে বসে। আবরার শরীর থেকে ময়লা ছাড়তে ছাড়তে পুনরায় বলে, ওই যে ওখানে কালো ড্রেসে যে মেয়েটি দাঁড়িয়ে আছে, she is my addiction. I hope বুঝতে পেরেছ। এতক্ষণ যে চোখে চিন্তার অশ্রু ছিল সেই চোখে ব্যথার অশ্রু বইতে থাকে। তার প্রিয় মানুষেরও প্রিয় মানুষ আছে। টিশা মাথা উঁচু করে দাঁড়িয়ে পড়ে এবং বড় বড় পা ফেলে চলে যায় স্টেডিয়ামের বাইরে। আবরার একাই উঠে দাঁড়ায়। তাকে সাহায্য করার জন্য অনেকেই এগিয়ে আসছে। ইতিমধ্যেই মাইক্রোফোনে আবরার তাসনিন নামটা অ্যানাউন্স করা হয়েছে, সেদিকে খেয়াল নেই আবরারের। সে আহত শরীর টেনে এগিয়ে যেতে থাকে দর্শকের মঞ্চে। সবাই চিৎকার করতে থাকে, হাত বাড়িয়ে ছুঁতে চায় আবরারের হাত, তবে আবরার কারোর সাথে হাত মেলায় না। আদ্রিতার কাছাকাছি আসতে আদ্রিতার ওড়নাখানা টেনে নিয়ে চলে যায়। চমকায় আদ্রিতা, ক্যামেরা ফোকাস তার দিকেই। যদিও হিজাব বেঁধেছে, তারপরেও ব্যাপারটা লজ্জাজনক। দর্শক মহল থেকে এক নারীর ওড়না নিয়ে গিয়েছে আবরার তাসনিন। সেই মেয়েটির সঙ্গে কি সম্পর্ক তার, কেন এমনটা করলো? ইমা বেগম বড় বড় নয়নে তাকিয়ে আছে আদ্রিতার মুখপানে। ভাবখানা এমন যে এখানে ধূপধাপ কয়েকটা থাপ্পড় বসিয়ে দেবে। আদ্রিতা ভয়ে যথেষ্ট কাচুমাচু করছে। একেতে আবরার তাসনিনের অদ্ভুত কর্মকাণ্ড, তার উপর মায়ের এমন চাহনি। আরে আদ্রিতার কি দোষ? সে কি চেনে না আবরার তাসনিনকে? সবাই এভাবে কেন তাকাচ্ছে? কয়েকটা সাংবাদিক এগিয়ে এসে আদ্রিতার পানে মাইক্রোফোন এগিয়ে দিয়ে জিজ্ঞেস করে, হ্যালো ম্যাম, আবরার তাসনিনের সঙ্গে আপনার কি সম্পর্ক? সে কি আপনার বয়ফ্রেন্ড? আদ্রিতা কপাল কুঁচকায়, আশ্চর্য, বয়ফ্রেন্ড ভাবার কি আছে? সাংবাদিকদের প্রশ্ন বাড়তে থাকে। আরিফ সাংবাদিকদের নজর এড়িয়ে ভিড় ঠেলে ওদের বাইরে নিয়ে আসে। যেতে যেতে ইমা বেগম আদ্রিতাকে বকা দিতে ভোলে না। যা মুখে আসছে তাই বলে যাচ্ছে। তার ভাষাগুলো খুবই বাজে। আদ্রিতা নীরবে কাঁদছে এবং মনে মনে বলছে, আবরার তাসনিন, আপনি আমার সাথে যেটা করলেন ভীষণ খারাপ করলেন। আমি কোনো দিনও আপনাকে ক্ষমা করব না। গাড়িতে উঠতে উঠতে ইমা বেগম আরিফকে উদ্দেশ্য করে বলে, তোমার মেয়ে ওই আবরার নাকি তার সাথে সম্পর্কে জড়িয়েছে, খোঁজ নিয়ে দেখো তুমি।
আদ্রিতা নিজেকে নির্দোষ প্রমাণ করার দাবিতে জোর গলায় বলে, মা বিশ্বাস করো আমি তাকে চিনিও না। হ্যাঁ তুই চিনিস না, আর তোর ওড়না খুলে নিল, চিনলে কি করত? আর কিছু বলতে পারে না আদ্রিতা। আরিফ দীর্ঘশ্বাস ফেলে। তার মেয়ে যে আবরার তাসনিনকে চেনে না এটা সে ভালোই জানে, কিন্তু কোনো পাবলিক প্লেসে তার মেয়েকে অপমান করলো এটাই বুঝতে পারছে না। কি মতলব ওই আবরার তাসনিনের, কি চাইছে সে? আজকে অসুস্থ শরীরে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাসায় ফেরে আবরার। আগের মতোই রক্ত ঝরছে শরীর দিয়ে। সিয়াম ফার্স্ট এইড বক্স নিয়ে বসে আছে, সামনে টিভি চলছে। টিভিতে সে দেখেছে আবরারের কর্মকাণ্ড। আবরার বাসায় ঢুকতেই সিয়াম রাগের স্বরে বলে ওঠে, কি সমস্যা তোর ভাই? মেয়েটাকে এভাবে হ্যারাস করলে কেন? এখন ব্রেকিং নিউজ হবে সে। আবরার জবাব দেয় না, চুপচাপ সোফায় বসে এবং রিমোট হাতে নিয়ে খানিকটা পিছিয়ে দেয় নিউজ। মনোযোগ দিয়ে দেখতে থাকে সবটা। যে সাংবাদিক প্রশ্ন করেছিল তার মুখটা মুখস্থ করে নেয়, যাতে পরবর্তী সময় দেখলে নিশ্চিনতে পারে। ইমা বেগমের বিড়বিড় করে বলা কথাগুলো আন্দাজ করে ঠিক কি বলে আদ্রিতাকে বকেছে। ঠিক সময়ে প্রতিশোধ নিয়ে নেবে। সিয়ামের আগের ন্যায় ক্ষতস্থান পরিষ্কার করতে করতে বলে, ভাই তোর মতলবটা কি বলতো আমায়? আবরার সিগারেট ধরায়, মনের সুখে টানতে টানতে বলে, মতলব একটাই, বিয়ে করব ওই মেয়েকে। সিয়াম তাড়াহুড়ো করে বলে, তো কর না, কে বাধা দিচ্ছে তোকে? আপাতত কেউ বাধা দিচ্ছে না, তবে ইন ফিউচার দেবে। ইন ফিউচার কি হবে সেটা ভেবে মাথা নষ্ট এখন করছিস? তুই বুঝবি না সিয়াম, আমাকে আমার মতো এগোতে দে। হ্যাঁ তোকে কিচ্ছু বলবো না, শুধু একটাই রিকোয়েস্ট, আদ্রিতাকে অপমান করে নেক্সট টাইম কিছু করবি না। আবরার হ্যাঁ না কিছুই জবাব দেয় না, চুপচাপ বসে থাকে। আদ্রিতা কক্ষে সিসি ক্যামেরা ফিট করা হয়েছে, এটা অবশ্য আবরারের কথা মোতাবেকই করা হয়েছে। এই মুহূর্তে নিজের কক্ষে বসে আছে আবরার, সামনে ল্যাপটপ, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে আদ্রিতা কক্ষে প্রবেশ করলো। ওড়নাখানা রেখে দিল খাটের এক কোনায়, তারপর ওয়াশরুমে ঢুকলো। হাত মুখ ভালো করে ধুয়ে এসে কাবার থেকে জামা বের করলো এবং পরনের জামাখানা খুলে ফেলল। আবরারের আঁখি পড়ল বড় বড় হয়ে যায়, ঠাস করে বন্ধ করে ফেলে ল্যাপটপের শাটার। জোরে জোরে শ্বাস টানতে টানতে বিড়বিড় করে বলে ওঠে, এই মেয়ে আমার হার্ট অ্যাটাক করিয়ে ছাড়বে। This is crime. এবারও ল্যাপটপ ওপেন করার সাহস হয় না আবরারের। সে লাইট অফ করে ঘুমানোর প্রস্তুতি নেয়। পরের দিন আবরারের ভয়ে আদ্রিতা আর হাঁটতে বের হয় না। নিজের কক্ষের ব্যালকনিতে দাঁড়িয়ে দেখতে থাকে চারিপাশটা। হঠাৎ কলিং বেলের বেজে ওঠে। চমকায় আদ্রিতা, এত সকাল সকাল কলিং বেল বাজাচ্ছে কে? কে আসলো? ভূমিকম্প হয়ে গেলেও ইমা বেগম উঠবে না, দরজা আদ্রিতাকেই খুলতে হবে। কলিং বেল বাজতেই চলছে অনবরত। আদ্রিতা ওড়নাখানা গায়ে জড়িয়ে দৌড়ে যায় দরজার কাছে। শুকনো ঢোক গিলে দরজা খোলে। আবরার তাসনিন দাঁড়িয়ে আছে। এখানে এসেছে কেন? দেখেই বোঝা যাচ্ছে সে ভীষণ অসুস্থ। হাতে পায়ে ব্যান্ডেজ, মুখখানাও শুকনো।
আদ্রিতা বড় বড় নয়নে তাকায়। ইতিমধ্যে আঁখি পল্লবে ভয় জমেছে। একদিনে আবরারের এই অবস্থার জন্য মায়া হচ্ছে, আবার মা বাবা দেখতে পেলে আদ্রিতাকে মেরেই ফেলবে। আ আপনি এখানে কেন? আপনার তো শরীরও ভালো না, এই অবস্থায় এখানে চলে আসলেন কেন? হায় আল্লাহ! আবরার ছোট করে জবাব দেয়, মেডিসিন নিতে এসেছি। ব্যাস। আদ্রিতাকে পাশ কাটিয়ে ঢুকে পড়ে ভেতরে। খুঁড়িয়ে খুঁড়িয়ে একেবারে আদ্রিতার কক্ষে ঢুকে পড়ে। আদ্রিতা শুধু তাকিয়ে থাকে। যখন ওই আবরার তার কক্ষে ঢুকে পড়ে তখন ওই হুঁশ ফেরে। একে এখান থেকে তাড়াতে হবে, বাবা মা দেখে ফেলার আগে বাড়ি পাঠিয়ে দিতে হবে। ভাবতে ভাবতে দরজা আটকে আবরারের পেছন পেছন আসে। ইমা বেগম তার কক্ষ থেকে ঘুম ঘুম কণ্ঠে বলে, কে এসেছে আদ্রিতা? আদ্রিতার পা থেমে যায়, থরথর করে কেঁপে ওঠে দেহখানা। মা বুঝি জেনেই যাবে এবার। না না, জানতে দেওয়া যাবে না, কিছুতেই না। ক কেউ না মা, বাচ্চারা কলিং বেল বাজাচ্ছিল বলেই দৌড়ে রুমে ঢোকে এবং দরজা বন্ধ করে দেয়। আবরার ততক্ষণে খাটে শুয়ে পড়েছে। আদ্রিতা এগিয়ে এসে বলে, কি সমস্যা আপনার? রুমে ঢুকে পড়লেন কেন? মা দেখলে আমায় বকবে, প্লিজ চলে যান। আবরার শুধু তাকিয়ে থাকে আদ্রিতার মুখপানে, কিছু বলে না, যেন সে শুনতেই পেল না আদ্রিতার বলা কথাগুলো। কথা বলছেন না কেন? আশ্চর্য! এ যাত্রায় ঠোঁট বাঁকায় আবরার। উত্তেজিত আদ্রিতার হাত ধরে টান দিয়ে নিজের পাশে শুইয়ে দেয়। তারপর আদ্রিতার বুকে মাথা রেখে আরামসে চোখ জোড়া বন্ধ করে ফেলে, যেন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। ছটফটিয়ে ওঠে আদ্রিতা, ভয়াত্মক স্বরে বলে, ক কি করছেন? প্লিজ ছাড়ুন। আবরার হাস্কি স্বরে বলে, don't disturb পাখি, ঘুমাতে দাও। আদ্রিতা আশ্চর্য হয়, এখানে ঘুমাবে মানে? এটা কি ওনার বেডরুম? মনের মধ্যে প্রশ্নখানা চেপে না রেখে বলে ফেলে, বাড়ি গিয়ে ঘুমান, এটা কি আপনার বেডরুম নাকি? আবরার বিরক্ত হয়ে বিছানা ছেড়ে দেয় বিরক্ত হয়ে ছেড়ে দেয় আদ্রিতাকে এবং নাক মুখ কুঁচকে বলে, বড্ড জ্বালাও তুমি, আপনি চলে যান প্লিজ, আমার মা আপনাকে দেখলে বকবে, আমায় মারতেও পারে। আবরার উঠে বসে, গালে হাত দিয়ে বলে, সত্যি? হ্যাঁ, যান প্লিজ। ওকে যাচ্ছি, বাট রুমে চেঞ্জ, ড্রেস চেঞ্জ করবে না। তোমার কালো রঙের ইনার দেখলে মাথা নষ্ট হয়ে যায় আমার, ইন্টিমেট হওয়ার জন্য শরীরের রোম দাঁড়িয়ে যায়। বলেই আবরার চলে যায়, এক মিনিটও দাঁড়ায় না। আদ্রিতা স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকে, কি বলে গেল? কালো রঙের ইনার? হ্যাঁ, কাল রাতে সে তো ড্রেস চেঞ্জ করলো, কিন্তু লোকটা দেখলো কি করে? তবে কি সে নজর রাখছে আদ্রিতার উপর? আর কি কি দেখে ফেললো? ইয়া আল্লাহ, এ কিসের মধ্যে ফেসে গেল? আরিফ চিন্তিত। আবরার তাসনিনের ব্যাপারটা মাথায় খেলছে না তার। গতকাল চুপিসারে সিয়ামের কথা শুনেছে, আদ্রিতাকে পছন্দ করে বলেই আরিফদের সুইজারল্যান্ড নিয়ে এসেছে। আবরার তাসনিন ঠান্ডা মাথার খুনি। অফিস থেকে ফেরার পথে দেখেছে আরিফ আবরার একটা লোকের গাড়ি পেছন থেকে ধাক্কা মেরে একদম নদীতে ফেলে দিল ব্রিজ থেকে। লোকটা এতক্ষণে মরে গিয়েছে। কিভাবে ঠান্ডা মাথায় কোনো প্রমাণ না রেখে খুন করা যায়?
এবার আরিফকে কিছু করতে হবে। নিজের মেয়ের ব্যাপারে কোনো রিস্ক নিতে রাজি নয় সে। কালকেই অফিসে গিয়ে কথা বলবে আবরার তাসনিনের সাথে। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। আবরারের কেবিনে দাঁড়িয়ে আছে আরিফ। অনেক কথা বলতে চাচ্ছে, কিন্তু সাহসে কুলোচ্ছে না। সারা রাস্তা মনে মনে কথা সাজিয়েছে, কিন্তু এখন সব গুলিয়ে যাচ্ছে। সিয়ামও এক কোণে দাঁড়িয়ে আছে। সেও চাচ্ছে আরিফ কিছু বলুক, কিন্তু তাকে কিছু বলতে না দেখে বিরক্ত হয় এবং নিজেই এগিয়ে আসে। আবরার কানে হেডফোন গুঁজে রোমান্টিক মুভি দেখছে। মনিটরের স্ক্রিনে my fault মুভির বিশেষ অংশ চলছে, সেটাতেই মনোযোগ তার। সিয়াম এগিয়ে এসে আবরারের কান থেকে হেডফোন খুলে দেয় এবং বলে, তোকে উনি কিছু বলতে এসেছে। আবরার ভুরু কুঁচকে তাকায় আরিফের পানে। এই হাবাগোবা লোকটা, সরি শ্বশুরটা আবরারকে কিছু বলবে? নিশ্চয়ই এটা বলবে, কেন তুমি আমার মেয়ের ওড়না ধরে টান দিলে, বা বলবে আমার মেয়ের সঙ্গে তোমার কি সম্পর্ক? এত সহজ আছে নাকি, এত সাহস আছে নাকি এসব জিজ্ঞেস করার? আবরার ঠোঁট বাঁকিয়ে ভুরু কুঁচকে বলে, কি বলবেন জলদি বলুন, মুভি দেখছি, স্পেশাল সিন চলছে, ডিস্টার্ব হচ্ছি। আরিফ চমকায়, নড়ে চড়ে দাঁড়ায়। জলদি বলতে হবে। একবার ভেবে নেয়, থাক কিছুই বলার দরকার নেই। আবরার চিন্তা করে, না না, মেয়ের গোটা জীবন জড়িয়ে আছে, কিছু বলতেই হবে। তাই জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে বলে, স্যার আমার মেয়ে। আরিফকে থামিয়ে আবরার বলে ওঠে, আপনার মেয়েকে আমার ভালো লাগে, আমি তাকে তুলে নিয়ে বিয়ে করব এবং তা কালকেই। আরিফ এবং সিয়াম দুজনেই বড় বড় নয়নে তাকিয়ে থাকে। কলিজা কাঁপছে বোধহয় তাদের। আসলে কি বলল আবরার তার মেয়েকে নিয়ে পালাবে, সেটা আবার কনফিডেন্সলি বলছে। আরিফ বলে, স্যার আমার মেয়েটা খুব ভালো, ও কি কোনো ভুল করেছে? করলে বলুন, আমি ওকে শাসন করব। আবরার সঙ্গে সঙ্গে জবাব দেয়, ইয়েস, খুব বড় ভুল করেছে, আমার নজরে পড়েছে সে। আপনার শাসনের প্রয়োজন পড়বে না, আমার পাখিকে আমি শাসন করতে পারবো। এরপর আরিফ কি বলবে বুঝে উঠতে পারে না, শুধু বড় বড় নয়নে তাকিয়ে থাকে। তাকে তাকিয়ে থাকতে দেখে আবরার বলে ওঠে, আর কিছু বলবেন? আরিফ অনবরত মাথা নাড়িয়ে অসম্মতি প্রকাশ করে, মানে আর কিছু বলবে না। তাহলে যেতে পারেন, আবরার সরাসরি বলে। আরিফ চলে যায়। আবরার পুনরায় হেডফোন কানে গুঁজে উদ্যত হয়। সিয়াম দাঁত কটমট করে বলে, ভাই তুই কি পাগল হলি, কি সব বলছিস? আবরার কান থেকে হেডফোন খুলে এবং ল্যাপটপ থেকেও হেডফোনের তার খুলে ফেলে। ফুল ভলিউমে মাই ফল্ট মুভির হলো গানটা ওপেন করে সেই গানের সঙ্গে ঠোঁট মেলাতে থাকে। সিয়াম দীর্ঘশ্বাস ফেলে, একে কিছু বলে লাভ হবে না।
অফিসে নতুন একটা মেয়ে জয়েন করেছে, তার নাম ইশারা। সিয়ামই তার ইন্টারভিউ নিয়ে চাকরি দিয়েছে। যখন থেকে মেয়েটিকে সিয়াম দেখেছে তখন থেকে ভালো লেগেছে। কি সুন্দর মেয়ে, সুন্দর করে কথা বলে এবং তার কথায় কথায় হাসে। ঠিক সিয়াম যেমন মেয়ে পছন্দ করে। ইতিমধ্যে মেয়েটিকে নিয়ে একখানা কবিতা লিখে ফেলেছে সিয়াম। ওহে আমার পান সজনী, নামটা তোমার ইশারা, তোমায় দেখে প্রথমবার আমি হয়েছি দিশেহারা, চলবে ইনশাআল্লাহ।